আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইরা, এই যে দেখেন আমাদের বাজিতপুরের বিখ্যাত শিল্পী বিরোহী সাগর দেওয়ান, সে এই যে দেখেন এই ব্রাশ এগুলার দোকান নিয়ে বইছে, ব্রাশ, তারপর হইলো যে শরীর মরানির চোলা, এগুলা দোকান নিয়ে বইছে। দেখেন এই যে দেখেন আমাদের বিরোহী সাগর দেওয়ান। তো এখন আমরা ওনার কাছে জানতে চাইবো যে আসলে কি কারণে উনি এই বাউল গান ছাইরা এই ব্রাশ ছোলা আরো যে বাচ্চাদের খেলনার যে যে কত রঙের মানে সরঞ্জামাদি নিয়ে বসছে, এটা ওনার কাছে আমরা জানতে চাইবো যে উনি কি কারণে মানে এই দোকানটা নিয়ে বসছে আর গান এখন গাইতেছে কিনা। আসসালামু আলাইকুম কাকা,
জি ওয়ালাইকুম আসসালাম। আসলেই
আপনি দেখা যায় যে দোকান নিয়ে বসছেন, তো ওই কিরকম চলতেছে আর গান বাজনাটা আপাতত কিরকম কি আসে বিষয়টা একটু আবার এটা একটু বলেন।
এই তো আলহামদুলিল্লাহ। আসলেই দেখেন, আমরা বাউল গান যারা করি, নিজেরা বাউল দাবি করি,
হুম,
সত্যিকার অর্থে আমরা সেই বাউল ধারার মধ্যে আর আমরা নাই।
আচ্ছা,
এই জন্য গান শিখছি অনেক কষ্ট করে শিখে আমি বর্তমান পরিবেশের কারণে আমি গান ছেড়ে দিয়েছি।
গান ছেড়ে দিয়েছেন,
হ্যাঁ, একেবারে ছেড়ে দিয়েছি। কারণ ওই
তার মানে কি আপ যদি আপনাকে কেউ আর গানের মধ্যে নিতে বায়না করতে চায় তাহলে আর যাবেন না,
ওটা হচ্ছে আমি কোনো মেয়ের সাথে আমি গান করবো না।
মানে মেয়ের সাথে আর কোনো মেয়ের সাথে গান করবেন না, মানে পুরুষ হইলে গান করবেন
না, হ্যাঁ অবশ্যই বাংলাদেশে যে কোনো পুরুষ আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই।
আর মেয়ে হইলে করবেন না।
আমি মেয়ে কোনো শিল্পীর সাথে আমি গান করবো না।
ও আচ্ছা, তো এই দোকানটা সম্পর্কে বলেন তাহলে কিরকম চলতেছে কি আসে বিষয়।
এই দোকান নিয়ে মনে করেন আলহামদুলিল্লাহ আছি, যাই হোক ডাল ভাত খায় বাইসে আছি, এটাই ভালো। অসৎ পথের দিকে সৎ পথে এক মুঠ খাইলে এক বেলা বালা।
না, এটা তো মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে মানে এখন আমরা যে যে জিনিসটা জানতে পারলাম, দেখেন দর্শক,
বর্তমান বাউল বলতে আমরা যা বুঝি, এখন হচ্ছে বাউলের মধ্যে যেসব কার্যকলাপ হয় এগুলিতে নিজের বাউল পরিচয় দিতে নিজের কাছে লজ্জা লাগে,
জি জি জি, ও জি,
এই জন্য গান থেকে সরে আসতে বাধ্য হয়েছি।
মানে এখন থেকে আর মেয়েদের সাথে গান করবেন না, ছেলেরা হইলে মানে আল্লাহ চাইলে করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা যাক, আপনি দর্শক দর্শকদেরকে বলি দেখেন এই যে দর্শক, এই যে দোকানটা নিয়ে উনি বসছে, এখন থেকে এই বাউল গান করবে, কিন্তু পুরুষ হইলে মেয়েদের সাথে আর কোনো গান উনি করবেন না। এই দোকানটা নিয়ে উনি ডাইল ভাত খায় আল্লাহর রহমতে মোটামুটি চলে ফিরে আছেন। তো ওনাদের ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি আমাদের বাজিতপুরের গৌরব বিরোহী সাগর দেওয়ান, ওনার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।